ফেসবুক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমি অনেক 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 ভালো আছি। তো আজকে প্রথমবার কিছু একটা জিনিস আমি পরে তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো প্রথমবার, আগে কোনোদিন পরে পাইনি। তো স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখে থাকো। আর যে যে নতুন আসো শেষে আমাকে অল্প বেশি করে সাপোর্ট করো। আর আমার পুরনো ফ্রেন্ডস তো আমার জন্য ভগবান, সে তো আমাকে সবসময়, আমাদের সরি, আমাকে তো তোমরা সবসময় সাপোর্ট করেই যাচ্ছ, তো অনেক অনেক ধন্যবাদ। তো স্কিপ করো না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আমি কি পরে তোমাদের সাথে হাজির হচ্ছি। তো বন্ধুরা, আমি চলে আসলাম এই ড্রেসটা পরে। তো আজকে প্রথমবার আমি ফিতা বাঁধা নাইটি পরেছি, আগে কোনোদিন পরে পাইনি। তো কেমন লাগলো? আর প্রথম আজকে পরেছি, আর এত বড় হয়েছে নাইটিটা। আমি এত খাটো, এত মোটো কোথা থেকে হবে? দেখো কত লম্বা হয়েছে নাইটিটা, দেখতে পাচ্ছ? খুবই লম্বা হয়েছে। তো এটাকে কেটে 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 কুটে পরিষ্কার করতে হবে, পরিষ্কার মানে এটাকে শর্ট করতে হবে। আমি এত খাটো না, এর জন্য আমার ফিটিং হয়নি, কিন্তু এমনি তো সব দিকে ফিটিং হয়েছেই, ঠিকই আছে এদিকে। কিন্তু আমার না ভিডিও করতে ইচ্ছা লাগছে না এই নাইটিটা পরেও, তবুও করলাম। আমার এদিকে রাস্তায়ও বেরোয়ার ইচ্ছে নেই। তো আমাদের এখানে গ্রাম জায়গা, তো মনে হচ্ছে না আমি রাস্তায় বেরোতে পারবো এটা পরে। ঘরেও মনে হচ্ছে পরতে পারবো না, শুধু একটা দুটো ভিডিও করবো আর খুলে রেখে দেবো। তো এনেছে দুইটা, চলো দেখাচ্ছি। তো আরেকটা দুইটাই এনেছে তোমাদের দেখাবো। আমি বলেছিলাম সবাই পরে, সবাই পরে, আমিও পরবো। তো আমাকে এনে তো দিল, এখন আবার পরে বা কেমন লাগবে। তো এইটা কালার, কোনটা কালার ভালো লেগেছে, এটা না ওইটা? তো কোনটা ভালো লাগে লাইক কমেন্ট করে আমাকে জানিও, ঠিক আছে? তো আমাকে কোনটা নাইটি পরলে স্যুট করবে, এটা না যেটা পরেছি এটা? মনে ভুলো না কিন্তু, কমেন্ট করে বলো। তো বাই বাই।